আলহামদুলিল্লাহ। সবাই আমার সাথে একটু পড়বেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক। এই যে আপনাদেরকে আমি পড়ালাম তাসবিহ, এই তাসবির ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, সহিহ বুখারী শরীফের হাদিস। এই তাসবিহ আল্লাহর বান্দা যখন পাঠ করে, তখন আমাদের দুই কাঁধে আমাদের রেকর্ড সংরক্ষণের জন্য দুইজন ফেরেশতা আছেন। আছেন না নাই? বিশ্বাস আছে? দুইজন ফেরেশতা আমাদের দুই কাঁধে বসা আছেন। ওই দুই ফেরেশতা, তাদের দায়িত্ব কি? আমরা যখন সওয়াবের নিয়ত করি কোনো ভালো কাজের, তখন সাথে সাথে তারা সেটা লিখে নেন, লিখে ফেলেন। যখন আমরা কোনো গুনাহের নিয়ত করি, গুনাহ, যেমন আমি শাখাইতি মাহফিলে আসব, নিয়ত করেছি এক সপ্তাহ আগে, বা পোস্টার যেদিন দেখছি সেদিনই নিয়ত করছি। আমার নিয়ত করার সাথে সাথে ফেরেশতারা, ইয়ের কাপ নাই, এগুলাতে চা খাওয়া খুব কঠিন হয়ে যায়, একটা কাপ বাড়ি থেকে আনো না। আর আমাকে মাঝে মাঝে একটু চা দিও, আমার একটু ইয়ে আছে। অসুবিধা নাই, আস্তে ধীরে করেন, আমার তাড়াহুড়া কিছু না। চা, গরম চা খেলে গলায় আমাদের একটু উপকার হয়, আর কিছু না। তো আমি নিয়ত করেছি আমি শাখাইতি মাহফিলে যাব, সাথে সাথে ফেরেশতারা আমার আমলনামায় সওয়াব লিখে ফেলেছে। এখন যদি আপনি কোনো কারণে নাও আসতে পারেন, বিশেষ কারণে, তারপরেও আপনার আমলনামায় সওয়াব লিখা হয়ে গেছে। আবার আপনার এখানে গানের আসর হবে, আপনি নিয়ত করছেন যাবেন, ফেরেশতারা লিখবে, আল্লাহ বলেন, না বা ফেরেশতা লিখিও না, দেখি আমার বান্দা এরপরে মত পরিবর্তন করে কিনা। সুবহানাল্লাহ পড়েন না। দেখি, ওয়েট করো, দেখি আমার বান্দা মত পরিবর্তন করে কিনা। সে ওই গানের আসরে না যাওয়া পর্যন্ত তুমি তার আমলনামায় গুনাহ লিখিও না। পড়েন না সুবহানাল্লাহ। তো যে তসবিহটা আমরা পড়েছি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি জালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক। আমরা নামাজ পড়লে ফেরেশতারা আমাদের আমলনামায় নামাজের নেকি লিখেন, রোজা রাখলে ফেরেশতারা আমাদের আমলনামায় রোজার নেকি লিখেন, দান সদকা করলে ফেরেশতারা আমাদের আমলনামায় নেকি লিখেন। তো যখন এই তসবিটা পড়লাম, তখন ফেরেশতারা আমাদের আমলনামায় নেকি লিখবেন, তাই তো? কিন্তু ফেরেশতারা বলেন, আয় মাবুদ পরওয়ারদিগারে আলম, আয় রব্বুল আলামিন, তোমার বান্দা তোমার নামে এমন এক তসবিহ পাঠ করেছে, যেই তসবির বিনিময়ে সওয়াব কি হবে এটা আমরা লিখার জন্য হিমশিম খাচ্ছি, আমরা খুঁজে পাচ্ছি না তোমার বান্দার আমলনামায় আমরা কি লিখব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, আমার বান্দা কি পাঠ করেছে? আল্লাহ জানেন না আমরা কি পাঠ করেছি? তারপরও ফেরেশতাদেরকে এই কথা জিজ্ঞেস করেন কেন? জিজ্ঞেস করেন এই কারণে, এই ফেরেশতারা মানুষ সৃষ্টির সময় আপত্তি করেছিলেন। কি জানেন না আপনারা? মানুষ যখন বানাবেন তখন ফেরেশতারা আপত্তি করেন নাই? ফেরেশতারা আপত্তি করেছিলেন। তারা বলেছিলেন, "ওয়া নাহনু নুকাদ্দিসু বিহামদিকা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।" ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ, তুমি মানুষ বানাবা জমিনে, এরা তো জমিনে ফিতনা ফাসাদ করবে, কাটাকাটি করবে, রক্তারক্তি করবে, মারামারি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, আমরাই তো তোমার তসবিহ পাঠ করবার জন্য যথেষ্ট। তখন আল্লাহ পাক বলেছিলেন, "ইন্নী আ'লামু মা লা তা'লামুন।" হে আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, কি তসবিহ আমার বান্দা পাঠ করেছে? তখন ফেরেশতারা বলেন, আল্লাহ, তোমার বান্দা এই তসবিহ পাঠ করেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক। তখন আল্লাহ পাক বলেন, ফেরেশতারা রে, তোমরা তো আমার এই বান্দাগুলো সৃষ্টির ক্ষেত্রেই আপত্তি করেছিলে। তোমরা, আমি এই বান্দাদেরকে যখন সৃষ্টি করি, তখন তোমরা আপত্তি করেছিলে। এখন দেখো, আমার বান্দারা জমিনে শুধু মারামারি করে না, শুধু কাটাকাটি করে না, আমার বান্দারা আমার তসবিহও পাঠ করে।
আমার বান্দারা জমিনে আমার তসবিহও পাঠ করে, এমন তসবিহ আমার বান্দা পাঠ করেছে, যেই তসবির ওজন বহন করবার মতো, যেই তসবির সওয়াব লিখবার মতো কোনো কিছু এই জমিনে নাই। সুতরাং তোমরা আমার বান্দার আমলনামায় সওয়াব না লিখে আমার বান্দা যেই তসবিটা পাঠ করেছে, হুবহু তার আমলনামায় ওই তসবিটা লিখে দাও। হাশরের মাঠে এই তসবির বিনিময় আমি আল্লাহ নিজেই দিব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আরেকবার পড়েন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক। আর জিকিরের মধ্যে সর্বোচ্চ জিকির হচ্ছে সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে জিকিরের মধ্যে সব থেকে বড় জিকির, এর উপরে আর কোনো জিকির নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, তোমরা যখন দুনিয়াতে কোনো বেহেশতের বাগানের ভিতরে প্রবেশ করো, তখন তোমরা সেই বাগানের ফল খাইও। আমার কথা কি আপনারা বুঝেন? বুঝা যায়? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়াতে আবার বেহেশতের বাগান কোথায় পাবো আমরা? তখন নবীজি বললেন, দুনিয়াতে বেহেশতের বাগান হচ্ছে দুইটা। কয়টা? একটা হচ্ছে মসজিদ, একটা কি? মসজিদ, আরেকটা হচ্ছে দ্বীনি মজলিস। দ্বীনি মজলিস, জলসা, ওয়াজ মাহফিল, সুন্নি সম্মেলন। তো সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুঝলাম মসজিদ বেহেশতের বাগান, মাহফিল বেহেশতের বাগান, তো বেহেশতের বাগানে আবার ফল খাইও যে আপনি বললেন, এখানে আমরা কি ফল খাবো? ফল কি বেহেশতের বাগানের? তখন নবীজি বললেন, তোমরা যখন বেহেশতের বাগানে প্রবেশ করো, সেটা মসজিদ হোক কিংবা মাহফিল হোক, তোমরা সেখানে পড়ে নিও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তসবিহ পড়ে নিও, বেহেশতের বাগানের ফল খাওয়া হয়ে যাবে। এই জন্য আমরা জিকির পড়েছি, আরো দুই একবার পড়ে নেই, পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।